সম্পূর্ণ বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্টে কাজ করুন। বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট কেন বলা হয়েছে সেটার উত্তর হচ্ছে আমি এই ভিডিওতে দিব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে শেয়ার করব ট্রনিক্স অ্যাপে কিভাবে আপনারা কাজ করবেন। এটা একটা টেলিগ্রামের অ্যাপ, টেলিগ্রামের একটা বট। সো এখানে কিভাবে কি কাজ করবেন সেটা আমি হচ্ছে আজকের ভিডিওতে ক্লিয়ার করব, এবং এখান থেকে আপনি সরাসরি বাইন্যান্স থেকে হচ্ছে আপনি এটার সাথে কানেক্টেড, সো সেটা প্রুফটাই আগে আপনাদেরকে দিব, তারপরে হচ্ছে আমরা ভিডিও শুরু করব। এই জন্য প্রথমত হচ্ছে আমরা এই অ্যাপের মধ্যে চলে যাব। আমরা প্রথমত স্টার্ট অ্যাপে ক্লিক করব। স্টার্ট অ্যাপে ক্লিক করার পরে আমাদেরকে হচ্ছে এটার মেইন যে ইন্টারফেস সেখানে নিয়ে যাবে। সো আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন ওইটা আমি একটু বলে দিই। আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। পূর্বের যে হচ্ছে এয়ারড্রপগুলো আপনারা যেভাবে করেছেন সেম টু সেম ভাবেই ওখানে ক্লিক করবেন। দেন এখানে স্টার্ট বাটন আসবে। স্টার্ট বাটন আসার পরে হয়তো আপনাদেরকে তিরিশ চল্লিশ মিনিট বা এক ঘন্টা দুই ঘন্টা ওয়েট করতে হতে পারে, কারণ সরাসরি হচ্ছে এই যে ওয়েবসাইটের যে প্রথমে দেখেন আমি কিন্তু দুবার হচ্ছে এখানে স্টার্ট দেওয়ার পরে হচ্ছে আমার এখানে এটা চালু হয়েছে, ঠিক আছে। এবং স্টার্ট আমি যখন দিয়েছি একটা চুয়ান্নতে, এখানে কিন্তু আমার প্রায় দুইটা বাইশের দিকে এসেছে। সো এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে এবং মাঝে মধ্যে কিছুটা সময় বেশিও লাগে আমি যতটুকু খেয়াল করেছি। তো আপনারা হচ্ছে এখানে যখন প্রথমত হচ্ছে অ্যাকাউন্ট খুলবেন বা এখানে ঢুকবেন তখন কিন্তু প্রথমত একটু সময়টা বেশিই লাগে, এই জন্য আপনাদেরকে কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। সো আমরা একটু অপেক্ষা করে এটার মেইন ইন্টারফেসে যাওয়ার পরে হচ্ছে আমরা পরবর্তী ভিডিও কন্টিনিউ করছি। আমাদেরকে হচ্ছে এখন অ্যাপের মেইন অপশনে নিয়ে এসেছে। সো আপনারা একটু দেখেন, এখানে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদেরকে এখন মেইনের এখানে যে ট্রনিক্স অ্যাপের যে মেইন অপশন সেখানে নিয়ে এসেছে। সো এখান থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। প্রথমত আপনি এখানে আসার পরে আপনার হচ্ছে স্টার্ট মাইনিং এর একটা অপশন আসবে। সো আপনি স্টার্ট মাইনিং এ দিয়ে দেবেন। স্টার্ট মাইনিং এ দিলে এখান থেকে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে আপনি ট্রন ব্যালেন্স হচ্ছে ইনকাম করতে পারবেন, যেটাকে টিআরএক্স বলা হয়, ঠিক আছে, টিআরএক্স টোকেনটা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর একটা হচ্ছে shib token S S I B. এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার করে এখানে লেখা আছে টিআরএক্স এবং শিপ, ঠিক আছে। দুইটার কত ব্যালেন্স আছে সেটাও এখানে দেখা যাচ্ছে, টিআরএক্স জিরো জিরো, কারণ এটা আমি আজকেই শুরু করেছি। এবং এখানে হচ্ছে শিপ কয়েন রয়েছে পঁচাশি হাজার পাঁচশো, এটা হচ্ছে রেফারের কারণে হচ্ছে আমাদের এখানে এসেছে। সো আমি আপনাদেরকে হচ্ছে এখন সরাসরি একটু বাইন্যান্সে নিয়ে যাবো এবং বাইন্যান্সে নিয়ে সেখানে দেখাবো যে আসলে এখান থেকে আসলে যে টিআরএক্স এবং যে শিপ কয়েন আছে এটা আসলে আছে কিনা। টিআরএক্স আছে এটা আমরা সবাই জানি, শিপ কয়েনটা আছে কিনা সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো আমরা হচ্ছে আমাদের যে বাইন্যান্স অ্যাকাউন্ট সেখানে আমরা চলে এসেছি। এখন এখান থেকে এখানে যদি আপনি আসেন, এখানে আসার পরে জাস্ট আমরা বাইন্যান্সের যে মেইন অপশনটা এখানেই চলে আসলাম, অর্থাৎ হোম অপশনে। এখান থেকে আমরা হট যে বাটন আছে ফেভারিটে পরে হট, এখানে ক্লিক করব। দেন নিচে ভিউ মোড়ে ক্লিক করার পরে এখানে আপনি যদি একটু নিচে আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে শিপ কয়েনটা রয়েছে, ঠিক আছে। আপনার পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শিপ কয়েনটা রয়েছে, অর্থাৎ আমি যেটা বলেছি সেটা সত্য, ঠিক আছে। আর টিআরএক্সটা যে আছে এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। টিআরএক্সটা আসলে দেখার কিছুই নাই, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। এখন এখান থেকে হচ্ছে আমরা উইথড্র দেওয়ার সময় হচ্ছে কিভাবে কি আমরা কোন ক্রিপ্টোর মাধ্যমে উইথড্র দেবো সেটা আমি একটু দেখিয়ে দিব। বাট আমার এখানে কিন্তু এখন উইথড্র দেওয়ার আসলে ওইভাবে তেমন কোনো ইনকাম আসে নাই। উইথড্র দিতে হলে মোটামুটি হচ্ছে কত ডলার কি লাগবে ওইটা আমি একটু বলে দিচ্ছি। তার আগে এখান থেকে আপনারা ওয়ালেটটা একটু যাই দেখেন, প্রথমে আমরা হোম অপশনে আছি। এখন যদি আমরা ওয়ালেটে যাই, ওয়ালেটে আসলে আপনি এখানে দেখতে পারবেন আমাদের হচ্ছে এখানে একটু নেট সমস্যার কারণে আসলে একটু স্লো হচ্ছে, ঠিক আছে। এবং এখানে বর্তমানে হচ্ছে অনেক মানুষ হচ্ছে এটার ভিতরে লগ ইন করছে, এই জন্য হচ্ছে আমাদের একটু সমস্যা হচ্ছে যে সবাই একসাথে লগ ইন করার কারণে হচ্ছে সার্ভারটা একটু ডাউন হয়ে গিয়েছে। আপনারা জানেন যে হচ্ছে একটা সাইটে যখন অনেক বেশি চাপ পড়ে তখন হচ্ছে ওই সার্ভারটা হচ্ছে একটু ডাউন হয়ে যায়। তো এখানে আমি আবার হচ্ছে ওয়ালেট অপশনে ক্লিক করলাম। এখানে দেখেন আপনি যত রেফার করবেন তাদের থেকে যত বোনাস পাবেন, এই বোনাসটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন এবং শিপ কয়েনগুলো আপনি এখানে দেখতে পারবেন। এরপরে হচ্ছে ডান পাশে অপশন রয়েছে ফ্রেন্ডস, ঠিক আছে। সো আমরা যদি ফ্রেন্ডস অপশনে ক্লিক করি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাবো যে আমাদের টোটাল কতজন ফ্রেন্ড হচ্ছে আমরা এখান থেকে ইনভাইট করেছি, এই ফ্রেন্ডগুলো দেখতে পারবেন। এবং উপরে হচ্ছে আপনার your invite link, ঠিক আছে। এই ইনভাইট লিঙ্ক থেকে আপনি চাইলে যে কোনো কাউকে রেফার করতে পারবেন এবং এখানে নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে শিপ টোকেনটা দিবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু কোনো টিআরএক্স দিবে না, টিআরএক্স দিলেও সেটা হচ্ছে তার হচ্ছে উইথড্রোর উপর ডিপেন্ড করে হচ্ছে আপনাকে একটা রিওয়ার্ড দেবে। এবং লাস্ট অপশন আছে মিশন, এখানে হচ্ছে কয়েকটা জাস্ট টাস্ক আছে, এই টাস্কগুলো আপনার চাইলে এখানে আপনি কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। এবং আমরা পুনরায় হচ্ছে আমাদের যে হোম অপশন সেখানে চলে যাই। এখন আমি হচ্ছে টিআরএক্স এর যে সেন্ড বাটন আছে এখানে আমি ক্লিক করি। এখানে দেখেন আপনি যদি এখানে সর্বনিম্ন বিশ টিআরএক্স করতে পারেন সেক্ষেত্রে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বিশ থেকে পঁচিশ দিন কাজ করেন বা তিরিশ দিন কাজ করেন সেক্ষেত্রে আপনি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে এখান থেকে আপনি টিআরসি টোয়েন্টিতে হচ্ছে উইথড্র দিয়ে নিতে পারবেন। নেটওয়ার্ক ফি হচ্ছে টু পয়েন্ট ফাইভ টিআরএক্স, প্রতিবার আপনি যখন এখান থেকে উইথড্র করবেন তখন হচ্ছে আপনাকে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ আড়াই টিআরএক্স হচ্ছে আপনাকে এখান থেকে কেটে রেখে দিবে, ঠিক আছে। যেমন আমরা যদি হচ্ছে এখানে বিশ টিআরএক্স দিই, আমরা সতেরো পয়েন্ট পঞ্চাশ হচ্ছে টিআরএক্স আমরা এখান থেকে পাবো, ঠিক আছে। আর টিআরসি টোয়েন্টির হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে আমাদেরকে এখান থেকে দিতে হবে, ঠিক আছে। এটা আপনারা কিন্তু সবাই জানেন যে বাইন্যান্স থেকে যে টিআরসি টোয়েন্টি আছে সেটা আমরা যদি নিয়ে আসি তাহলে এখান থেকে আমরা উইথড্র করতে পারবো, ঠিক আছে। আপনি হচ্ছে জাস্ট বাইন্যান্সে যাবেন, ট্রন টিআরসি টোয়েন্টি হচ্ছে যে অ্যাড্রেসটা আছে সেইটা যদি আপনি জাস্ট এখানে নিয়ে এসে দেন সেক্ষেত্রে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এবার আমি হচ্ছে আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে শিপ টোকেন। যে শিপ টোকেনের হচ্ছে আমাদের এখানে আসলে ওইটার ভ্যালুটা কীরকম, ঠিক আছে, বা ওইটা থেকে আপনি কিভাবে উইথড্র দিবেন। দেখেন শিপ কয়েন থেকে আপনার উইথড্র দেওয়ার জন্য হচ্ছে আপনাকে বেপ টোয়েন্টি অ্যাড্রেস যেটা, ঠিক আছে, বেপ টোয়েন্টি যে অ্যাড্রেসটা আছে your ship বেপ টোয়েন্টি অ্যাড্রেসে হচ্ছে আপনাকে পাঠাতে হবে। তবে এখানে হচ্ছে একটা মিনিমাম অ্যাকাউন্ট, মিনিমাম একটা অ্যামাউন্ট আছে যেটা হচ্ছে ছাড়া আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না, সেটা হচ্ছে তিন লাখ শিপ টোকেন, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি পঁচাশি হাজার পাঁচশো আছে, আপনারা দেখেছেন, ঠিক আছে। সো এটা যখন আমার তিন লাখ হয়ে যাবে তখন আমি এখান থেকে উইথড্র করতে পারবো। এবং এটারও একটা নেটওয়ার্ক ফ্রি রয়েছে, সেটা হচ্ছে তিরিশ হাজার শিপ হচ্ছে এখান থেকে আপনার নিবে, ঠিক আছে। তো শিপ টোকেনের যে প্রাইস এটা কিন্তু আমরা অলরেডি হচ্ছে বাইন্যান্সে একটু আগে দেখে নিয়েছি, ঠিক আছে। সো আপনারাও চাইলে এটা হচ্ছে আবার পুনরায় দেখতে পারেন। আর এখানে আসলে কাজটা কি, ঠিক আছে, অনেকে বলতে পারেন যে আসলে কাজটা কি, কাজ আসলে এখানে তেমন কিছুই নেই। এখানে আপনি মাইনিং স্টার্ট করে রেখে দিবেন, আপনার এখান থেকে অটোমেটিক হচ্ছে ইনকাম হতে থাকবে। যখন হচ্ছে আপনার টিআরএক্স এ আপনার যখন হচ্ছে আপনার বিশ বিশ টিআরএক্স হবে তখন হচ্ছে আপনি এখান থেকে সরাসরি বাইন্যান্সে উইথড্র করে নিয়ে নেবেন। আর এছাড়া আসলে কোনো কাজ নাই। যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এখান থেকে টিআরএক্স যে মাইনিং এর যে স্পিডটা এইটা একটু বাড়বে, ঠিক আছে। এছাড়া কিন্তু হচ্ছে আর তেমন কোনো লাভ নেই। আমি যেহেতু আজকে শুরু করছি আমার কিন্তু পয়েন্ট পঞ্চান্ন হয়ে গেছে, অর্থাৎ এক টিআরএক্স এর মানে অর্ধেকের একটু বেশি হয়েছে, ঠিক আছে। তো আপনারাও চাইলে এখানে হচ্ছে কাজ শুরু করতে পারেন। আর এখানে দুইটা বাটন আছে, ক্লেম। এখানে হচ্ছে ক্লেমে যদি আপনি ক্লিক করেন মিনিমাম এক এক টিআরএক্স ছাড়া এখান থেকে হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন না, এখানে অর্থাৎ এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন না, ঠিক আছে। সো মিনিমাম ওয়ান টিআরএক্স হইতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। বুস্টের অপশন আমরা একটু আসি। বুস্টের অপশনটা আসলে তেমন কিছু না, বাট অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন। বুস্টের অপশনটা হচ্ছে এখানে যদি আমরা বুস্ট করি একশো টিআরএক্স যদি হচ্ছে এখানে আমরা ডিপোজিট করি বা অ্যাড করি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেন জিএইচ পার সেকেন্ড, ঠিক আছে, অর্থাৎ আমাদের মাইনিং এর স্পিডটা অনেক বাড়বে, ঠিক আছে। বর্তমানে হচ্ছে আমাদের মাইনিং এর স্পিড আছে ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে চারে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সবাইকে বলবো যে এখানে কোনো ধরনের কোনো ডিপোজিট করার প্রয়োজন নেই, আপনারা ফ্রিতে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে যদি আপনার মনে হয় যে না আপনি হচ্ছে এখান থেকে অনেক বেশি ইনকাম করতে চান, আপনার কাছে টাকা আছে হচ্ছে ইনভেস্ট করার মতো, সেক্ষেত্রে আপনি ইনভেস্ট করতে পারেন। বাট আমি রিকমেন্ড করবো যে না, এখানে ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই। আমরা যতগুলো টেলিগ্রামের যে বটগুলো শেয়ার করছি জাস্ট অ্যাকাউন্ট করে রেখে দেন। দেখা যাচ্ছে যে নট কয়েনের মতো কোনো একটা সাইট, দেখা যাচ্ছে আমি যতগুলো সাইট শেয়ার করেছি সবগুলো থেকে আপনি যে পেমেন্ট পাবেন এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। আপনারা হচ্ছে দশটা সাইটে কাজ করবেন, সেখান থেকে দুইটা বা তিনটা সাইট আপনাদেরকে পেমেন্ট করবে। পেমেন্ট করলে আপনি এটাই ধরে নেবেন যে হ্যাঁ দশটা সাইট আপনি কাজ করেন, এই দুই তিনটা পেমেন্টই হয়তো আপনার দশটা সাইট থেকে দিয়েছে, ঠিক আছে। কারণ আপনি দশটা সাইট নিয়ে কাজ করলে দশটা সাইট কখনোই আপনাকে পেমেন্ট দিবে না, ঠিক আছে। অনেকেই হ্যামস্টার নিয়ে অনেক কথা বলছে, অনেকে হচ্ছে tapswap নিয়ে কথা বলতেছে, আসলে অনেকে না জেনে অনেক কথা বলে ভিউ হচ্ছে পাওয়ার জন্য। সো আমি অবশ্যই আপনাদেরকে বলবো জাস্ট ওয়েট করেন, ঠিক আছে। কেউ যে যাই বলুক, আপনাকে যদি কেউ বলে যে ভাই একটা হচ্ছে হ্যামস্টারে ওয়ান মিলিয়নে হচ্ছে আপনাকে দশ ডলার দিবে, বিশ ডলার দিবে, এটা কিন্তু কেউ বলতে পারে না। জাস্ট কোম্পানি হচ্ছে জানে যে কোম্পানি সে কত টাকা দিবে, কারণ এই টাকাটা কিন্তু আমরা ইউটিউবারে দিব না বা অন্য কোনো ইউটিউবার দিবে না, ঠিক আছে। এটা কিন্তু টোটালি কোম্পানি দিবে। সো আপনার হচ্ছে ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং মাইনিং করেন। যারা বন্ডিক্সে কাজ করছেন করতে থাকেন, যারা হচ্ছে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সেখানে আমরা সবার আগে সকল আপডেট হচ্ছে দিয়ে থাকি। পরবর্তীতে হয়তো আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি। সো পরবর্তী ভিডিও পর্যন্ত হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।